হিন্দু মহাসভা, তারা এদেশে স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করেনি, স্বীকারই করেনি। এই যে দেশাত্মবোধ, তারই তো বিরোধী এরা। তাহলে এই যে বন্দে মাতরম তারা গাইছে, এ আসলে বন্দে পুঁজিপতি শ্রেণী, বন্দে আদানি আম্বানি।
আমার হৃদয় মন আনন্দে বলতে চায়, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসামে এই রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা গাওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি রাষ্ট্রদ্রোহের মামলা করেছেন।
বাংলাদেশৰ জাতীয় সংগীত অসমত পৰিৱেশন কৰাটো আমি কোনো পধ্যে মানি ল'ব নোৱাৰোঁ। সেইকাৰণে শ্ৰীভূমি জিলাৰ কংগ্ৰেছ সদস্যসকলৰ ওপৰত ৰাষ্ট্ৰদ্ৰোহৰ গোচৰ ৰুজু কৰিবৰ বাবে আমি অসম আৰক্ষীক নিৰ্দেশ দিছোঁ।
আসুন আমরা দেখে নেব আমাদের রাজ্যে বিজেপি নেতা সজল ঘোষ তিনি কি বললেন এই গানটি সম্পর্কে।
রবীন্দ্রনাথের লেখা বলে, জাতীয় সঙ্গীত লেখা বলে ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে, এসব পশ্চিমবঙ্গে চলে, এখানে পশ্চিমবঙ্গে চলে, ওখানে চলবে না। আর 26-এর পর এখানেও চলবে না।
আমরা পেয়েছি দলের পলিট ব্যুরোর নেতা এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্যকে। আমরা তার কাছ থেকে জেনে নেব তার অভিমত, দলের অভিমত। চণ্ডীদা, আমরা তো জানি যে খুব সাম্প্রতিক আসামে আমার সোনার বাংলা গানটা গাওয়ার জন্য সেখানকার মুখ্যমন্ত্রী রাষ্ট্রদ্রোহের মামলা করেছেন। এই রাজ্যে বিজেপি নেতা সজল ঘোষ বলছেন যে আগামী 2026-এর নির্বাচনে তারা যদি ক্ষমতায় আসে এই গান গাওয়া যাবে না। আপনারা কিভাবে দেখছেন সমগ্র বিষয়টা?
আমাদের একটাই প্রশ্ন মনের মধ্যে এবং সমস্ত মানুষের কাছে রাখতে চাই, পশ্চিম পাকিস্তানের যারা ইসলাম মৌলবাদী, তারা অধুনা বাংলাদেশে রবীন্দ্রনাথ সহ বাংলা গান গাওয়ার বিরোধিতা করেছে, কিন্তু মুসলিম অধ্যুষিত এবং হিন্দু সংখ্যালঘু জনসাধারণ জীবন দিয়ে সে গান গেয়েছেন। বর্তমানে বাংলাদেশেও একদল ইসলামী মৌলবাদী শক্তি রবীন্দ্রনাথের এই গানকে জাতীয় সঙ্গীত হিসাবে না রাখার দাবি জানিয়েছে।
কিন্তু মানুষ মেনে নেয়নি। তারা এই গান গেয়েছে, রবীন্দ্রনাথের এই গানকে তারা জাতীয় সঙ্গীত হিসাবেই রেখেছে। এই হচ্ছে মানসিকতা। আশ্চর্যের সঙ্গে দেখা যাচ্ছে এপারের হিন্দু ধর্মের মূল্যবোধ সম্পন্ন মানুষ নয়, হিন্দু মৌলবাদী শক্তি হিসাবে আরএসএস, হিন্দু মহাসভার সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছে বিজেপি, তারা ওই একই সুরে বলছে রবীন্দ্রনাথের এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়া যাবে না, রাষ্ট্রদ্রোহ। এবং হঠাৎ নেতাজি তার মুখ শুনলাম বলছেন 2026-এ আর এ গান গাইতে দেবেন না। স্পর্ধাও আছে, বলবার ক্ষমতাও আছে, কিন্তু মানুষ কি মেনে নেবে? মেনে নিতে পারে না।
তার মানে আপনি কি বলতে চাইছেন যে দুই দেশেরই মৌলবাদীদের সুরটা এক হয়ে যাচ্ছে?
তাই তো দেখতে পাচ্ছি পাকিস্তানের, অধুনা বাংলাদেশের, আর এপারের হিন্দু মৌলবাদী শক্তির। এটা ইসলাম মৌলবাদী, এটা হিন্দু মৌলবাদী।
তাহলে কিছুদিন আগে পশ্চিমবঙ্গের নির্বাচনে এসে প্রধানমন্ত্রী মোদী এই গানটি গেয়েছিলেন, আপনি কি বলবেন?
এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়। কারণ আরএসএস, হিন্দু মহাসভা, তারা এদেশে স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করেনি, স্বীকারই করেনি। স্বভাবতই তারা রবীন্দ্রনাথকে স্বীকার করবে না, নবজাগরণ স্বীকার করে না। স্বভাবতই তারা সিলেবাস থেকে রবীন্দ্রনাথকে বাদ দিয়েছে। এই গানের ইতিহাস কি? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রবীন্দ্রনাথ লিখেছেন। এই গানের মধ্যে বাংলা থাকলেও আসলে ছিল ভারতীয় দেশাত্মবোধের চেতনা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বাংলার সীমানা পেরিয়ে গোটা ভারতবর্ষকে আলোড়িত করেছিল। একথা বলেছেন বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, মহামতি গোখলে এবং আরো অনেকে। এই যে দেশাত্মবোধ, তারই তো বিরোধী এরা, সেই কারণে এরা এটার বিরোধিতা করে। কিন্তু বর্তমানে তাদের দরকার ভোট, তাদের দরকার সরকারি ক্ষমতা। এর কারণে বাংলায় নির্বাচনী সভায় এসে একসময় আরএসএস এর ক্যাডার থাকা বর্তমান বিজেপির নেতা নরেন্দ্র মোদী বহু কষ্ট করে বাংলা উচ্চারণ করে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়েছেন শুধুমাত্র ভোটকে পাওয়ার জন্য।
তার মানে আপনি বলতে চাইছেন যে এটার মধ্যে কোনো দেশপ্রেম নেই?
যারা রবীন্দ্রনাথকে বাদ দিল, মানবতাবাদকে বাদ দিল, এদেশের স্বাধীনতা আন্দোলনকে স্বীকার করল না, তাদের মধ্যে দেশাত্মবোধ কোথায় খুঁজে পাবো?
তাহলে আমরা দেখছি, দেখুন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের 150 বছর চলছে। এই উপলক্ষে বিজেপি নেতারা সারা দেশ জুড়ে বহু সভা সমিতি করছে।
आप अपने स्थान पर खड़े हैं, अपने स्थान पर ही खड़े रहें, क्योंकि अब वंदे मातरम की पूरी रचना का समवेत स्वरों में गायन होगा।
আপনি কি বলবেন এটাকে?
এ এক অপূর্ব কৌশল।
কথায় বলে না, কারোর কারোর নাকি ছলের অভাব হয় না। যারা রবীন্দ্রনাথকে বাদ দিল, যারা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা দেশাত্মবোধকে অস্বীকার করে নিল, তারাই বন্দে মাতরম গাইছে। বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র যখন লিখেছিলেন 1875, দেশকে মাতৃরূপে কল্পনা করেছেন। এর মধ্য দিয়ে গড়ে উঠেছিল দেশাত্মবোধের প্রেরণা। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের যারা শহীদ হয়েছেন তারাও এই বন্দে মাতরম গান গেয়েছেন। অরবিন্দ, বিপিন পাল ব্রিটিশ নিষিদ্ধ করবে কথা বলা সত্ত্বেও বন্দে মাতরম গেয়েছিলেন। ক্ষুদিরামের যে আত্মবলিদানের বিষয়, তার আগে বন্দে মাতরম গাইবার জন্য বেত্রাঘাত করা হয়েছিল। সেই 14 বছরের বালক সুশীল সেনকে নিয়ে যে মিছিল হয়েছিল, তাতে এই গান সবাই গেয়েছিল, যায় যাবে যাক জীবন চলে, কিন্তু বন্দে মাতরম বলেছি বলে বেদ দিয়ে আমার মাকে ভোলাবি সে কি সম্ভব? এই গান গেয়ে তারা মিছিল করেছে, এই বন্দে মাতরম। রবীন্দ্রনাথ বলেছেন এই বন্দে মাতরম ছিল দেশাত্মবোধের সঙ্গীত মন্ত্র। নিজে সুর দিয়েছেন কয়েক লাইন, পরে তার ভাগ্নি সরলা দেবীকে বলেছেন সুর দিতে। এই সুর পাঠিয়েছিলেন বঙ্কিমচন্দ্রের কাছে। বঙ্কিমচন্দ্রের প্রতি রবীন্দ্রনাথের প্রবল শ্রদ্ধা ছিল। বলেছিলেন বঙ্কিমের প্রতিভা বিচার করার জন্য তার চেয়ে আরো বেশি প্রতিভা ছাড়া বিচার করা যায় না। এই রবীন্দ্রনাথ তিনি নিজে এই গান গেয়েছিলেন 1896 সালে। আবার এই গানের মধ্যে একটি দিক ছিল, তাতে ছিল তং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী। স্বভাবতই ভারতবর্ষে বৈচিত্র্যময় দেশ, নানান ধর্ম বর্ণ এখানে সম্মিলিত হয়েছে। ফলে একটা অংশের মানুষের মধ্যে তং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী এই গান গাওয়াকে কেন্দ্র করে কিছু সমস্যা থাকতে পারে। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন দুটি স্তবক গাও। রবীন্দ্রনাথই এই দুটি স্তবককে জাতীয় সঙ্গীতের মর্যাদায় এনেছিলেন। তৎকালীন প্রবাসী সহ সমস্ত সংবাদপত্রে সে কথা পাওয়া যাবে। আসল কথা কি, আমাদের দেশের গৌরবোজ্জ্বল নবজাগরণ, গৌরবোজ্জ্বল স্বাধীনতা আন্দোলন, রত্নগর্ভায় দেশ, এর গৌরব আছে। কিন্তু আমাদের দেশের যখন জাতীয়তাবাদের চেতনা গড়ে উঠেছে, মার্ক্সবাদী চিন্তানায়ক আমাদের দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কমরেড শিবদাস ঘোষ দেখিয়েছেন যে এই জাতীয়তাবোধের মধ্যে মিশে গিয়েছিল বিশ্ব পরিস্থিতির সাম্রাজ্যবাদের যুগের জন্য ঐতিহ্যবাদ, যার জন্য আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন জাতীয়তাবাদ হিন্দু ধর্মভিত্তিক জাতীয়তাবাদের ছিল। তাই তংহি দুর্গা দশপ্রহরণ ধারিণীর মধ্যে ছিল আসলে দেশাত্মবোধ, দেশমাতৃকা।
কিন্তু ঐক্য প্রতিষ্ঠার জন্য রবীন্দ্রনাথ যখন এই দুটি স্তবক গাইতে বললেন, সেটি সকলের কাছে গ্রাহ্য ছিল, ঐক্যের প্রতীক ছিল। বিজেপি সেটার বিরোধিতা করছে, একথা তো উত্তর দিতে পারবে না। জনগণ মন অধিনায়ক, সেও তো পুরো গান গাওয়া হয় না, সেখানে বিরোধ নেই। এখানে বিরোধ কেন? কারণ এর দ্বারা যে RSS BJP স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, ব্রিটিশকে সহায়তা করেছে, বিজেপি অর্থে RSS এর আদর্শ বহনকারী বিজেপি, হিন্দু মহাসভা 42-এর আগস্ট আন্দোলনে পর্যন্ত ব্রিটিশকে সাহায্য করেছে। তারাই আজকে হঠাৎ করে বন্দে মাতরমের কথা বলছে, বিভাজন সৃষ্টির, হিন্দু মুসলমানের বিভাজন সৃষ্টি, ধর্ম বর্ণ জাতিকে বিভাজনের মধ্যে এনে দিয়ে যে রাজনীতি তারা গোটা দেশে এখন করছে, তাকে উৎসাহিত করছে। এখানে বঙ্কিমচন্দ্রের মানবতাবাদী বঙ্কিমচন্দ্র, দেশাত্মবোধ, স্বাধীনতা আন্দোলন, এমনকি যে বিবেকানন্দের কথা তারা বলেন, সে বিবেকানন্দ বলেছিলেন, তার কাছে যখন বেঙ্গল ভলেন্টিয়ার্সের হেমচন্দ্র ঘোষ যান, বলছেন ছেড়ে দে তোদের ধর্মশিক্ষা, আগে ইংরেজকে তাড়া। বিজেপি যে RSS Hindu Mahasabha কি বলবো ধারা বহন করছে, তারা বিবেকানন্দকে মানে, সম্মান করে, রবীন্দ্রনাথকেও করে না, বিবেকানন্দকেও করে না, বঙ্কিমচন্দ্রকেও করে না। তাহলে এই যে বন্দে মাতরম তারা গাইছে, এ আসলে বন্দে পুঁজিপতি শ্রেণী, বন্দে আদানি আম্বানি, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম তারা হত্যা করছে কেবলমাত্র আদানি আম্বানি এবং তাদের ভোটের স্বার্থে।
এখানে আপনাকে আর একটা প্রশ্ন করি, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে আপনি যে ইতিহাসটা রাখলেন, এখান থেকেই দ্বিজাতি তত্ত্বের উদ্ভব বা দেশভাগের ভাবনার সূচনার শুরু, ইতিহাস কি বলছে?
পরিপূর্ণ মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। কারণ রবীন্দ্রনাথ এইটি চিঠি লিখেছিলেন 1937, আর দ্বিজাতি তত্ত্বের উদ্ভব ওনারা যাকে বীর বলেন, যিনি ব্রিটিশকে সাহায্য করবেন বলে মুচলেখা দিয়েছিলেন 1923 সালে সাভারকরের দ্বারা। এটা সমর্থিত হয়েছিল ভাই পরমানন্দের 1933। হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই দাবি করেছিলেন দেশভাগ যেন কোনো রকমই বা বাংলা ভাগ যেন কোনো রকমই বন্ধ না হয়ে যায়। দেশভাগের তত্ত্ব RSS Hindu Mahasabha করেছেন, তাদেরই ধারা নিয়ে উনি আছেন। আর যে জনগণমন অধিনায়ক গা হয়, সেখানে দেশভাগের কোনো প্রশ্ন নেই, গোটা ভারতকে কেন্দ্র করেই ছিল।
প্রসঙ্গত রবীন্দ্রনাথের আরেকটা কথা বলি, সভ্যতার সংকটে শেষ ভাষণে বলেছিলেন, ভাগ্যচক্রের আবর্তনে একদিন ইংরেজকে দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশ মানে অখণ্ড দেশই বলেছিলেন।
ইতিহাসের এই বিকৃতি এই বারবার করা হচ্ছে, কেন এটা করা হচ্ছে?
ইতিহাসের বিকৃতি বিজেপির প্রয়োজন হয়েছে কারণ হিন্দু ধর্মীয় মূল্যবোধের পরিবর্তে রামকৃষ্ণ বিবেকানন্দকে ভিত্তি করে যেটুকু ছিল তাকেও সর্বনাশ করে মানুষের হিন্দু ভাবাবেগকে নিয়ে, হিন্দু মনোভাবাপন্ন বেশিরভাগ মানুষ আছেন তার মধ্যে মুসলিম বিদ্বেষ জাগিয়ে নির্বাচনী স্বার্থ রক্ষা করা এবং তার দ্বারা এদেশের পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষা করা। সেই কারণেই এই মিথ্যার ছলনা তাদের নিতে হয়, নিয়েছে, এবং তার জন্য আমাদের দেশের নবজাগরণের মনীষীদের অভিযুক্ত করছেন। এর চেয়ে কলঙ্কজনক, এর চেয়ে মিথ্যাচারিতার দ্বিতীয় কোনো নজির বোধহয় খুঁজে পাওয়া যাবে না।
আপনারা শুনলেন SUCI communist দলের পলিট ব্যুরোর নেতা এবং রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্যের মতামত। ভিডিওটি ভালো লাগলে আপনি এটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে ছড়িয়ে দিন।